এক্সিও এলপিজি করা 2015 মডেল, 13 লাখ টাকার নিচে 2003-এর মডেল প্রিমিও কিনুন। পুরো শোরুমে 50টা গাড়ি রয়েছে, দামেও কম মানে ভালো। পাল কালারের প্রিমিও 2006-এর মডেল 15 লাখ টাকার নিচে। এক্স করোলা 2005-এর মডেল 13 লাখ টাকার নিচে, আনটাচ একদম প্যাকেট গাড়ি, গ্যারান্টি। অরিজিনাল তেলে চালিত গাড়ি, সানরুফ সহ 1999 মডেল, দাম পাচ্ছেন 20 লাখ টাকার নিচে। যান 19 লাখ টাকার নিচে, যান 18 লাখ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। এই যে প্যাকেট গাড়ি আসলাম ভাইয়ের ভালো গাড়ি, প্রজেকশন লাইট 13 লাখ 50-এর নিচে পাবেন ইনশাল্লাহ। কম তেলে করা বাজা প্যাকেট 100 100 এসি লিমিটেড 5 লক্ষ টাকার নিচে, আপনি চিন্তাও করতে পারবেন না এত ফ্রেশ গাড়ি কেমনে সম্ভব 5 লাখ টাকার নিচে। এসে দেখবেন স্টার কারে। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়। আরও বিস্তারিত ঠিকানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। 100-এর সাথে তার একটা যমজ ভাই আছে 110, চলেন দেখি 1500 সিসি। 100-এর জোড়া ভাই 110, 1500 সিসি অল অপশন অটো, একদম প্যাকেট গাড়ি, 6 লাখ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। আসেন এসে গাড়ি দেখেন স্টার কারে। 4 লাখ টাকার নিচে ভাই আবার 13-র মডেল গাড়ি কেমন সম্ভব ভাই? স্টার কারে সব কিছু সম্ভব ইনশাল্লাহ। স্টার কারের কাজই হলো সেল বেশি লাভ কম। আর আরো বিস্তারিত আপনারা যখন স্টার কারে আসবেন, স্টার কারে দেখেন শোরুম ভর্তি গাড়ি আছে, দেখেন পুরো শোরুমের গাড়িগুলো দেখেন, 50টা প্লাস গাড়ি রয়েছে। তো চলুন ওইদিকে আরো বেশ কিছু গাড়ি রয়েছে দেখাই। এই যে দেখেন সামনে আরেকটা গাড়ি রয়েছে সুজুকি সুইফট। সুজুকি সুইফট এইটা হলো আপনার 2011-র মডেল গাড়ি, 2011 রেজিস্ট্রেশন ভাই 6 লাখ টাকার নিচে ভাই, 6 লাখ টাকার নিচে আপনি আইসা গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাড়ি হাসানের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হাসান হাওলাদার। স্টার কারের আজকে 50টা প্লাস গাড়ি রয়েছে, সবগুলো গাড়ির বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। চলুন আমরা এতগুলো গাড়ির সর্বপ্রথম কোন দিক থেকে দেখাবো, প্রথমে ওই কোণা থেকে শুরু করে দেখাই। 50টা প্লাস গাড়ি রয়েছে, দামি কম দামি শহর 50টা প্লাস গাড়ি পাবেন ইনশাল্লাহ। আপনার এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, রাশ, তারপরে এক্সিও, তারপরে প্রাডো, তারপরে রয়েছে আপনার নোহা স্কোয়ার, সানরুফ মন্ডপ সব রয়েছে, শুধু অকটেন ড্রাইভ, নন হাইব্রিড। এছাড়াও রয়েছে 100, 110, প্রোবক্স, প্রোবক্স সাকসিড, সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার পছন্দের গাড়িটি পেয়েও যেতে পারেন। প্রথমে যদি এই যে এলিয়নটা দেখাই, ফ্যামিলি ইউজের গাড়ি, পাল কালার, 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। এই যে দেখেন 17 সিরিয়াল, পাল কালার। আর এই গাড়িটি সিএনজি করা, পেপারস আপডেট। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট, এই যে দেখেন প্রজেকশন লাইট। এই গাড়িটির দাম 13 লক্ষ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ, 13 লক্ষ টাকার নিচে পাবেন। আসেন এসে স্টার কারে গাড়িটি দেখেন ইনশাল্লাহ, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। তার পাশে এই পাশে রয়েছে একটা এক্সিও নিউ শেপ, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সব কিছু অরিজিনাল রয়েছে। এই যে গ্লাস দেখেন, সামনের পিছনের সাইড গ্লাস, লুকিং গ্লাস সবগুলো অরিজিনাল। এবং এই যে টায়ার কন্ডিশনগুলো নতুনের মতন, এলো রিং নতুন লাগানো হয়েছে। এবং এই যে সামনের পিছনের নাম্বার প্লেট দুটোটা একটা স্ক্র্যাচ নাই, এই যে দেখেন একদম ফ্রেশ। এবং শুধুমাত্র অকটেন ড্রাইভ, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন। কেউ যদি বলে এই গাড়িটা মাইর খাইছে, অরিজিনাল রং নাই, গাড়ি নিতে হবে না। তো এই গাড়িটার দাম হচ্ছে 21,75,000 টাকা। দাম নিয়ে আরও বিস্তারিত এসে গাড়ি দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা পিয়াস হাইব্রিড, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো রয়েছে মাশাল্লাহ। এই গাড়িটির 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, পাল কালার, একদম কোথাও কোনো মাইরগুতা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যে কোনো জায়গায় চেক করায় নেবেন। এই গাড়িটির দাম 24,50,000 টাকা। এই গাড়িটা আগে ছিল 25 লক্ষ প্লাস দাম, আর এখন বাম্পার অফার, বড় ডিসকাউন্ট চলতেছে। স্টার কারে এসে গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশে রয়েছে এই যে দেখেন 33 সিরিয়াল প্রজেকশন লাইট, প্রজেকশন লাইট 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি রঙের কোনো কাজ না, একদম রেডি গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট। ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে, দেখেন একদম ফ্রেশ। আপনারা যারা ওভার পাঠাও, ফ্যামিলি ইউজ বা রেন্টে কার, যে কোনো জায়গায় ফিট, এই গাড়িটি নিতে পারেন মাত্র 13,30,000 টাকা। এই গাড়িটাতে থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ। আসেন পিছনে আসেন, আরও বেশ কিছু গাড়ি রয়েছে। ওই যে সামনের দিকে যদি একটা 100 আছে দেখাই, অল অপশন অটো। যারা 100 ভালোবাসেন, 100 AC limited all option auto গাড়ি যারা ভালোবাসেন তারা এই গাড়িটা দেখতে পারেন। 1994 মডেল, 1998 রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট। এই মাত্র এক ভদ্রলোক টেস্ট ড্রাইভ দিয়ে আসছে, জানি না উনি নিয়েও নিতে পারে, যদি নিয়ে নেয় তাহলে তো থাকবে না, তাও ভিডিওর ভিতরে বলে দিচ্ছি আপনাদেরকে যে গাড়িটার ডিটেলস এবং দাম। সিএনজি করা, পেপারস আপডেট সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 5 লক্ষ টাকার নিচে। হ্যাঁ, থাকবে বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ, বাম্পার অফারে এই গাড়িটি নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন পিছনে আরো কিছু গাড়ি রয়েছে দেখাই। আসেন এই দিকটা আসেন, এদিকটা আসেন। এই যে একটা পাল কালারের এক্সিও 28 সিরিয়াল, ও এই গাড়িটি তো বায়না হয়ে গেছে, এই গাড়িটি ডেলিভারি হবে দুদিন পরে। আচ্ছা, এই পাশে রয়েছে একটা এক্স করোলা 25 সিরিয়াল, 2004-এর মডেল, ভিতরে বিস্কিট কালার, 2009-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে 13 লক্ষ টাকার নিচে। আরও বিস্তারিত ফোন দিয়ে দামাদামি করে নেবেন। চলুন আপনাদেরকে পাশে একটা প্রাডো গাড়ি রয়েছে, সানরুফ খুলে এবং সানরুফ ভালো, শুধু অকটেন ড্রাইভ, 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা যদি আপনি এসে দেখেন তাহলে বলবেন এত ফ্রেশ, 1999 মডেলের একটা প্রাডো গাড়ি এত ফ্রেশ কিভাবে সম্ভব? ভাই সম্ভব, এসে দেখেন, আমি দেখে তো অবাক হয়ে গেছি। এই যে সামনে হেডলাইট, সাইড লাইট, গ্রিল এগুলো সব অরিজিনাল, পিছনে ব্যাকলাইট এগুলো অরিজিনাল। এই দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন, অ্যালো রিং। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 19 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা থাকছে আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট, 2 লক্ষ টাকা, এক সপ্তাহের জন্য এই ডিসকাউন্ট চলবে ইনশাল্লাহ। তার পাশে ওই পাশে একটা এলিয়ন গাড়ি রয়েছে, আসেন দেখাই। 2010-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা এই যে 37 সিরিয়াল, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ। যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন। স্টার কার সবসময় বলে যে হাসান ভাই ভিডিওতে বলবেন যে স্টার কারের গাড়ি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, যে কোনো মিস্ত্রি আইনা চেক করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনার মন মতন চেক চেক করাইয়া যদি আপনার ভালো লাগে তারপরে আপনি নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটির দাম হচ্ছে 20,65,000 টাকা। আসেন, থাকবে ডিসকাউন্ট। তার পাশে রয়েছে একটা শুধুমাত্র অকটেন ড্রাইভ, 2009-এর মডেল, 2012-তে registration, 33 serial, engine gearbox original, সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল। এই গাড়িটি কোনো রকম মাইর গোতা নাই, গ্যারান্টি, যে কোনো জায়গায় চেক করায় নেবেন। এই গাড়িটির দাম শুনলে অবাক হবেন যে কীভাবে সম্ভব, 19 লক্ষ টাকার নিচে, 19 লক্ষ টাকার নিচে, 19 লক্ষ প্লাস দাম ছিল, এখন 19 লক্ষ টাকার নিচে। আপনি এসে গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন। তার পাশেই রয়েছে একটা নোহা স্কোয়ার, এটা হলো 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এখনও নতুনের মতন গাড়ি, নন হাইব্রিড, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সিএনজি করা হয়নি। এবং এই গাড়িটি সানরুফ মন্ডপ সব রয়েছে এবং ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। ফ্ল্যাশ লাইটটা জ্বালায় দেখায় দেন ভিতরে। আচ্ছা, চমৎকার কন্ডিশনের এই গাড়িটি পাচ্ছেন 46 লক্ষ টাকায়। এসে গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন। তার পিছনে রয়েছে একটা প্রোবক্স, এই গাড়িটি এখনও রেডি করা হয় নাই, 2017 মডেল প্রোবক্স, ঠিক আছে, 2017 মডেল প্রোবক্স এমনিতেই অ্যাভেলেবেল চোখে পড়ে না, খুব কমই আছে। এই গাড়িটি 1450 দাম পড়বে, এখনও রেডি করা হয়নি, রেডি করলে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার পাশে রয়েছে একটা এক্সিও 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি শুধুমাত্র অকটেন ড্রাইভ পেয়ে যাচ্ছেন 21,95,000 টাকা। আসেন, এটা তো একটা বড় ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা প্রিমিও জি সুপারিয়র, এই গাড়িটি 2014 মডেল, 2016 রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, ইন্টেরিয়র একটু দরজাটা খুলে দেখায় দেন, দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন, সিট পাওয়ার রয়েছে। এই গাড়িটির দাম হচ্ছে 25,95,000 টাকা। এসে গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন। তার পাশে রয়েছে একটা রেড ওয়াইন কালার Allion, 2014 model, 2018 registration, শুধুমাত্র অকটেন ড্রাইভ, পেপারস আপডেট সহ, গাড়ি তো কোনো কাজ নাই, অরিজিনাল রঙের গাড়ি। এই দেখেন টায়ার কন্ডিশন দেখেন নতুনের মতন। এই গাড়িটির দাম হচ্ছে 24,95,000 টাকা। তার পাশে রয়েছে একটা এক্স করোলা, ভাই একদম আনটাচ গাড়ি, আনটাচ, একদম ফ্রেশ, এক চান্সে পছন্দ হবে। এসে যদি স্টার কারে এসে যদি আপনি এক্স করোলা গাড়িটা দেখেন, আপনার এক চান্সই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার মনে হবে যে কোথাও চেকও করাইতে হবে না, এত ফ্রেশ। এই গাড়িটি 2005-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। ভিতরে ইন্টেরিয়র দেখেন চমৎকার কন্ডিশন। এই গাড়িটি 12,95,000 টাকায় পাচ্ছেন। এসে গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আসেন, এখন পিছনে থেকে কিছু গাড়ি আছে দেখাই। এই যে দেখেন 2 লক্ষ টাকার নিচে গাড়ি, 2 লক্ষ টাকার নিচে সুজুকি মারুতি জেন 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস রানিং ফেল। ভাই 1,95,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। এসে গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন। ট্রেনিং সেন্টার বলেন, ভাড়ায় বলেন, বা আপনি পার্সোনাল ব্যবহারও করতে পারবেন। তার পাশে রয়েছে আরেকটা হাইলেক্স, টয়োটা হাইলেক্স, সানরুফ রয়েছে, সানরুফ ভালো এবং সানরুফ খুলে, এই যে দেখেন সানরুফ আছে, ঠিক আছে, সানরুফ খুলে। এই গাড়িটি 1996 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটাতে কিন্তু এলপিজি করা পাচ্ছেন, পেপারস আপডেট সহ। এই দেখেন টায়ার নতুন লাগাইছে, এই যে অল্প কিছুদিন হয়েছে, দেখেন বিটগুলো দেখেন টায়ারে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন অল অপশন অটো, দরজা অটো, গিয়ার অটো, ফ্লাশটা জ্বালান ভিতরে দেখান, দরজা অটো, গ্লাস অটো। এই গাড়িটা পাচ্ছেন মাত্র 11 লক্ষ টাকার নিচে, 10.5 লক্ষ টাকায় পাচ্ছেন এই গাড়িটি। তারপরে এই দিকটাতে রয়েছে একটা প্রোবক্স সাকসিড, 35 সিরিয়াল প্রোবক্স সাকসিড। এই গাড়িটি 2008-এর model, 2013 registration, papers update, CNG করা, রঙের কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি, 9 লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ। আরও বিস্তারিত ফোন দিয়ে দামাদামি করতে পারবেন বা এসেও করতে পারবেন। তার পাশে রয়েছে 45 সিরিয়ালের আরেকটা এক্সিও গাড়ি। এক্সিও দুইটা 45 সিরিয়ালের নিউ শেপ আছে, একটা এলপিজি করা, একটা শুধু অকটেনে চলে, আরেকটা 34 সিরিয়াল, ওইটাও শুধু অকটেনে চলে, এই যে পাশেই আরেকটা, ঠিক আছে, ছোট ভাই বড় ভাই পাশাপাশি আছে। আচ্ছা, এটা হলো 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, রঙের কোনো কাজ নাই, গ্লাসগুলো সব অরিজিনাল, পেয়ে যাচ্ছেন 20 লক্ষ টাকার নিচে, 20 লক্ষ টাকার নিচে। তার পাশে রয়েছে একটা এলিয়ন, 2014 মডেল, 2015 রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ। এটা হলো 2020 সিরিয়ালের এই গাড়িটি পাচ্ছেন, সব কিছু অরিজিনাল, গ্লাস ট্লাস যা আছে যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, শুধু অকটেন ড্রাইভ। এই গাড়িটির দাম 24,95,000 টাকা, এটা তো থাকবে বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ। তার পাশে এই যে প্রিমিও, আসেন এদিকে আসেন, এই যে প্রিমিও 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নেই, একদম রেডি গাড়ি, পেয়ে যাচ্ছেন 13 লক্ষ টাকার নিচে, 13 লক্ষ টাকার নিচে 12,80,000 টাকা। আসেন, তারপরও দামাদামি করতে পারবেন। এই যে একটা প্রিমিও আছে দেখেন, 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পাল কালার, সিএনজি করা, পেপারস আপডেট সহ 15 লক্ষ টাকার নিচে, 15 লক্ষ টাকার নিচে, সামান্য কিছু কমবে। আচ্ছা, তারপরে এই দিকটাতে রয়েছে একটা 6-এর মডেল এলিয়ন, 6-এর মডেল, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ না, একদম রেডি গাড়ি, প্যাকেট, কোনো মাইন নাই, 15 লাখ টাকা নিচে পাবেন, 15 লাখ টাকা নিচে, একদম অল্প কিছু কমবে, গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আসলেই পছন্দ হবে গাড়ি, আপনি এসে অন্তত একবার হলে এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ, যারা এলিয়ন খুঁজেন। আচ্ছা, তারপরে এই যে এই দিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, 2013-র মডেল, 2015 রেজিস্ট্রেশন, এটা হলো আপনার টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো লাল কালার, এই গাড়িটা পাচ্ছেন 3,70,000, 3,50,000, আজকের এই ভিডিওতে 3,50,000। এদিকে দেখেন একটা সাকসিড, প্রোবক্স সাকসিড, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, 7,95,000 ইনশাল্লাহ, 7,95,000। তার পাশে রয়েছে একটা 110, 110 1997 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন সিএনজি দুইটাই পাচ্ছেন, রেডি গাড়ি, প্যাকেট, 5,95,000 ইনশাল্লাহ। এসে গাড়ি দেখেন, দামাদামি করতে পারবেন।
তারপরে এই যে পিছনে দেখেন 12 সিরিয়ালের একটা প্রোবক্স রেডি গাড়ি, 12 সিরিয়ালের একটা প্রোবক্স রেডি গাড়ি, সিএনজি করা, পেপার আপডেট, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন রেডি। এই গাড়িটা পাচ্ছেন 6 লাখ টাকার নিচে, 5,50,000, 5,50,000, একদম 5,50,000। তারপরে এইদিকে দেখেন একটা প্রোবক্স জিএল 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল। এই গাড়িটি সিএনজি করা, পেপারস আপডেট সহ পাচ্ছেন মাত্র 8 লক্ষ টাকার নিচে, 7,50,000। বড় বড় ডিসকাউন্ট চলতেছে, 7,50,000। তার পাশে রয়েছে একটা ফ্রিজার, এটা কিন্তু দুই দরজা অটো, এটা কিন্তু জিএল 2 ডোর পাওয়ার। আচ্ছা, তার পাশে রয়েছে একটা, এটা হলো টাউন এক্স পিক আপ, 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, অটো গিয়ার, দরজা অটো, সব আছে এই গাড়িটা। মাল নিয়ে সারা বাংলাদেশ ঘুরবেন ইনশাল্লাহ। দাম কত? 7 লাখ টাকা ইনশাল্লাহ, থাকবে ডিসকাউন্ট। এই যে ভাই 2011 মডেল গাড়ি, পাল কালার ভাই, শুধুমাত্র অকটেন ড্রাইভ, তাও ভাই আবার 6 লাখ টাকার নিচে ভাই। আপনারা যারা ধৈর্য ধরে ভিডিও দেখতেছেন, আপনাদের জন্য ভালো ভালো আকর্ষণীয় দামের কিছু গাড়ি রয়েছে ইনশাল্লাহ, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। দাম শুনলে আরো মাথা নষ্ট। 2011 মডেল, 2011 রেজিস্ট্রেশন, সুজুকি সুইফট, সুজুকি সুইফট এই গাড়িটা পাচ্ছেন পাল কালারের, মাত্র শুধু অকটেন ড্রাইভ, 6 লাখ টাকার নিচে। আরও বিস্তারিত দাম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে করে নেবে ইনশাল্লাহ। তার পাশে দেখেন 34 সিরিয়ালের একটা শুধুমাত্র অকটেন ড্রাইভ ভাই, এত ফ্রেশ গাড়ি ভাই, পুরো শোরুমে 50টা গাড়ি রয়েছে, দামেও কম, মানে ভালো, একদম ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ। এক্সিও হিসেব 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, রং অরিজিনাল, গ্লাস অরিজিনাল, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, engine gearbox original, papers update সহ পাচ্ছেন 19-20 লক্ষ টাকার নিচে। এটাতে কিন্তু বড় ডিসকাউন্ট থাকবে, 20 লক্ষ টাকার নিচে তো দাম আছেই। তারপরে এসে গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন। তার পাশেই রয়েছে একটা প্রিমিও, যারা প্রিমিও খোঁজেন 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা, পাল কালার, ভিতরে interior biscuit colour, push start, দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাচ্ছেন 20,65,000 টাকায়, 20,65,000। এই যে 42 সিরিয়ালের একটা এক্সিও ফিল্ডার আছে, 42 সিরিয়াল, ঠিক আছে, 42 সিরিয়ালের একটা এক্সিও ফিল্ডার, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,30,000 টাকা, 17,30,000 টাকা। এসে গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন। এছাড়াও স্টার কারের হাউজে আরও বেশ কিছু গাড়ি রয়েছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ, তাদের যদি পছন্দের গাড়িটি এখানে নাও থেকে থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনার পছন্দের গাড়ি কোনটা সেটা কথা বলে নিতে পারেন। যদি হাউজে থাকে দিবে, না থাকলে খুঁজে দিবে ইনশাল্লাহ স্টার কার। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশে। আরও বিস্তারিত ঠিকানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আরেকটা কথা বলবো, যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখলে গাড়ি হাসানের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।